ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি আজকে অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে যেহেতু ঈদের দিন, আর ঈদের দিনে বিশেষ চমক থাকবে না তা কি করে হয়, আর সেজন্যই আপনাদের জন্য নিয়ে আসছি অনেক চমৎকার একটি ভিডিও। হ্যাঁ বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল জেলার অনেক সুন্দর একটি গ্রাম দাইন্যা। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, গ্রামটির নাম হচ্ছে দাইন্যা। আর এই গ্রামে 83 বছর যাবৎ উদযাপিত হয়ে আসছে একটা ভিন্নধর্মী অনুষ্ঠান। জানতে ইচ্ছে করছে না কিসের অনুষ্ঠান? হ্যাঁ বন্ধুগণ, ঘোড়দৌড়। এখানে শুধু ঘোড়দৌড় না, এখানে বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়ে থাকে। তো আমি প্রত্যেক বছরই এই জায়গাতে আসি আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষের সমাগম এখানে লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, পৃথিবীর বিভিন্ন ধর্মে যে সব প্রধান ধর্মীয় উৎসব উদযাপিত হয় সেগুলির মধ্যে ঈদুল ফিতর হচ্ছে কনিষ্ঠতম। এ মহান মূল্যময় দিবসের উদযাপন শুরু হয় আজ থেকে প্রায় 1380 বছর পূর্বে। ইসলামের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাতে হিজরতের অববাহিতর পরেই ঈদুল ফিতর উৎসব পালন শুরু হয়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, ঈদ একটি ইসলামী পরিভাষা। এটি মুসলিম উম্মাহর বিশেষ ধর্মীয় উৎসব। ঈদ মুসলমানদের সংস্কৃতি, এ কথার আগে যুক্ত করে নিতে হবে এটি ইসলামের দেওয়া সংস্কৃতি। অতএব ইসলামী মূল্যবোধের আলোকেই একে বুঝতে হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।